আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু আমি এসেছি আমাদের ওমর ফারুকের কাছে। দেখেছো, এই ধানটা কিন্তু আমাদের ওমর ফারুকের বন্ধুরা, নাকি ওমর ফারুক?
জি।
তাহলে আমাদের ফারুক কতটুক করেছো ধান?
করেছি 2 বিঘে।
2 বিঘা। তা এই হচ্ছে যে 1 বিঘা জমিতে মানে চাষ থেকে শুরু করে মানে জমি রুয়া, কাটা, বান্দা, সার, পানি খরচ দিয়ে মানে কয় টাকা হতে পারে, হ্যাঁ, আর কয় টাকা ধান হতে পারে, এইটা আমরা দুইজন এখন হিসাব করব, কইরে এই ধানের লস লাভ সম্পর্কে মানুষের জানাবো, যেন জেনে মানুষ আরও এই কৃষিকাজের উপরে আরও বেশি আগ্রহ সৃষ্টি হয় আর দেশ জাতির আরও উন্নতি হয়, যেন আরও খাদ্য খাবার উৎপাদন বেড়ে যায়, নাকি? ঠিক আছে?
ঠিক আছে।
তো এই তোমার এই প্রথমে কয় টাকার মতো খরচ হয়েছে এই চাষ দিতে?
আমার এই চাষ দিতে খরচ হয়েছে 300 টাকা করে চাষ, ছয় চাষ, 3 6 1800 টাকা।
হ্যাঁ।
সকাল চাষ দেওয়া হয়েছে।
আর বাসুই?
বাসুই দেওয়া হয়েছে দুই পালা 150 টাকা করে 300 টাকা।
তাহলে 18 আর 3, 2100 নাকি?
জি।
আর 1 বিঘা জমি রুয়া খরচ কত?
1 বিঘে জমি রোয়া হয়েছে 1500 টাকা।
1500। আর পাতর মূল্য কত হতে পারে?
পাতো 1000 টাকা বিঘে কিনে লাগানো হয়েছে।
তাহলে 2500, তাহলে কিন্তু 4600 টাকা খরচ হয়ে গেছে নাকি? আর এইরকম এই নিড়ান দিতে দুইবার নিড়াতে হবে প্রিয় বন্ধুরা, তাহলে এই নিড়ানে
তিনটে করে জোন ছড়া জোন যাবে, 3 6 1800 টাকা,
মানে 3 6 1800, ওই 2000-ই ধরো, তাহলে 6600 টাকা খরচ নাকি? আর এই পানির মূল্য কেমন?
জি। পানির মূল্য 4000 টাকা বিঘে দিতে হবে।
4000 নাকি? আর সার খরচা
সার গিয়েছে 7000 টাকা এক বিঘে হইতি।
7000 না? এই তো। তাহলে 7 আর 4 11 আর 6 11 12 13 14 15 16 17,000 নাকি?
জি।
17,000। আর কাটা বান্দা বঝাড়া দিয়ে ধরেন সর্বনিম্ন 5,000,
5000, 5000।
তাহলে 5,000 নাকি?
জি
তাহলে 17 আর 5 কত? 22,000 টাকা নাকি?
জি।
এই দিক টাকাই মোট 1 বিঘা জমিতে 22,000 টাকা খরচ। তাহলে আমাদের ওমর ফারুকের 2 বিঘা জমিতে 44,000 টাকা খরচ হবে এবং 25 থেকে 30 মণ করে ধান হবে প্রতি বিঘায় নাকি?
ধান হবে 50,000 টাকা ধান এই হচ্ছে 50,000 টাকা ধান পাবো।
40, 35 থেকে 40,000 টাকা ধান হবে প্রতি বিঘায়, তাহলে প্রায় 80,000 টাকার ধান হবে আমাদের ওমর ফারুকের ধান বিচলি দিয়ে
আর বিচলি বাঁচবো 7,000 টাকা করে।
নাকি?
হ্যাঁ,
এক কথায় লাভ হবে ফসলে, কি বলো?
জি।
আর নিজের কাজ হয়ে যাচ্ছে।
জি, নিজের জনটা হয়ে যাচ্ছে।
এই তো। তাহলে আপনারা কেউ কিন্তু এরকম বসে থাকবেন না প্রিয় বন্ধুরা, সবাই কাজ করবেন আর এইরকম খাদ্য উৎপাদন করবেন, ধান, শাক, সবজি, ফলমূল নাকি?
জি।
ফুল। তাহলে আমাদের দেশ জাতির উন্নতি হবে নাকি?
জি।
তাহলে আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারবো নাকি?
ইনশাআল্লাহ।
কেননা পেটে যদি খাবার না থাকে তাহলে কিছুই ভালো লাগে না, লাগে? আর যত খাদ্য ভালো হবে তত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তত মেধা মননের বিকাশ ঘটবে, দেহ সুস্থ থাকবে নাকি?
না। জি।
তো আর সবকিছু ভালো লাগবে।
এই খোলে পাই দিয়েছে আমার।
আর যদি ভালো খাদ্য খাবার খাওয়া হয়
হ্যাঁ, হুম।
তাহলে মানুষ কিন্তু অনেক সুখ শান্তি আনন্দে জীবন জীবিকা উপভোগ করতে পারে, তাই না?
এই খোলে তো পাই রয়েছে খামাটে,
আচ্ছা, সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন প্রিয় বন্ধুরা,
যে আমরা বেশি বেশি আরো আবাদ করতে পারি।
আর সবাই আমাদের সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলের ভিডিও দেখবেন নাকি?
জি।
এইরকম কাদা বনে হেঁটে হেঁটে আমরা কষ্ট করে ভিডিও বানাই নাকি?
জি।
আর বাংলাদেশের কৃষিকে আর আমাদের মতন কৃষককে আরো সাহায্য সহযোগিতা করবেন এইরকম। আমরা তো মানুষের কাছে অর্থ চাই না, চাই শুধু ভিডিও দেখলেই আমাদের যথেষ্ট, আমরা আমাদেরই কাজকর্ম করে খাই, কি ফারুক?
না। জি।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হাত নাড়াই দাও না।